আসসালামু আলাইকুম, নমস্কার। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। আজকে আমরা শিখব এর বিপরীত সূত্র এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র। চলুন ধাপে ধাপে প্রমাণ করি। দেখো আমরা বোর্ডে লিখেছি এ মাইনাস বি তার হোল কিউব। এই এ মাইনাস বি তার হোল কিউব মানে হচ্ছে তিনবার এ মাইনাস বি এর গুণ। তার মানে কি লিখতে পারি আমরা এ মাইনাস বি, তাহলে এই তিনবার পরপর আমাদের এ মাইনাস বি এর গুণ, ঠিক আছে। এবার এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো এ মাইনাস বি এবং এ মাইনাস বি এই দুটোকে মিলিয়ে দেখো আমি করেছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আর আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র আগেই শিখেছি। তাহলে এই সূত্র হচ্ছে দেখো এ মাইনাস বি যেমন আছে লিখে দিলাম, আর এই সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus two A B plus B square. দেখো লিখছি আমি A square minus two A B plus B square. এরপর কী হবে আমাদের, এরপর হবে এটার সঙ্গে একবার আমাদের এই সবকটা গুণ হবে, আবার বি এর সঙ্গে একবার সবকটার গুণ হবে, ঠিক আছে। তাহলে এ এর সঙ্গে একবার গুণ করলে কী হচ্ছে দেখো এর সঙ্গে এই এ স্কোয়ার গুণ করলে হবে আমাদের এ কিউ, তারপর এর সাথে আমাদের টু এ বির গুণ করলে হয়ে যাবে মাইনাস টু এ স্কোয়ার বি, তারপর আমাদের এই এটার সঙ্গে আমাদের এই বি স্কোয়ারটা গুণ হলে হবে আমাদের প্লাস এ বি স্কোয়ার। এরপর একইভাবে আমাদের এই মাইনাস বি এর সঙ্গে প্রত্যেকটার গুণ হবে। তাহলে কী হবে দেখো মাইনাস বি এর সঙ্গে এ স্কোয়ার গুণ করলে হবে আমাদের এ স্কোয়ার বি, এবার মাইনাস বি এর সঙ্গে আমাদের এই মাইনাস টু এ বি গুণ করলে হবে দেখো এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে আমাদের প্লাস টু এ বি স্কোয়ার। এবার মাইনাস বি এর সঙ্গে আমাদের প্লাস বি স্কোয়ার গুণ করলে হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস বি কিউ, বোঝা গেল। এরপর আমরা একই ধরনের রাশিগুলো যোগ আর বিয়োগ করব। দেখো এখানে এ কিউটা লিখে দিলাম, তারপর এখানে টু এ স্কোয়ার বি, তাহলে এ স্কোয়ার বি আর কোথায় আছে দেখো এখানে এ স্কোয়ার বি আছে আর এইটা একটা এ স্কোয়ার বি আছে, এই দুটোই মাইনাস বলে যোগ হয়ে যাবে আর চিহ্নটা হয়ে যাবে মাইনাস থ্রি এ স্কোয়ার বি। দেখো এখানে আছে প্লাস এ বি স্কোয়ার আর এখানেও আছে দেখো প্লাস টু এ বি square, এই দুটি একই ধরনের রাশি। তাহলে এই দুটো যোগ করলে আমাদের দেখো যেহেতু প্লাস আছে তাহলে প্লাস চিহ্ন বসবে, আর যেহেতু দুটোই প্লাস চিহ্ন দুটোই যোগ হয়ে যাবে কত হয়ে যাবে দেখো 2 আর 1 যোগ হয়ে 3, থ্রি এ বি স্কোয়ার হয়ে গেল। আর আমাদের পরে থাকবে এইটা মাইনাস বি কিউ। তাহলে আমাদের সূত্রটা কি আসছে দেখো আমাদের সূত্রটা আসছে আমাদের A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এটা কি লিখতে পারি দেখো আমরা এ মাইনাস বি তার হোল কিউব সমান লিখতে পারি আমরা A cube minus three A square B plus three A B square minus B cube, বোঝা গেল। এরপর আমরা এই সূত্রটা কিছু উদাহরণ দিয়ে বুঝবো।
দেখো এখানে আমরা স্ক্রিনে দুটো উদাহরণ নিয়েছি। প্রথম উদাহরণটা কী আছে দেখো, এক্স মাইনাস টু তার হোল কিউ। তাহলে এখানে দেখো এক্সটা হচ্ছে এ আর এখানে দুইটা হচ্ছে আমাদের বি। তাহলে কী হবে আমাদের সূত্র অনুসারে এ কিউ মানে x cube minus three a square মানে হচ্ছে এক্স স্কোয়ার হয়ে যাবে, গুণিত বি মানে 2 প্লাস দিয়ে থ্রি দিয়ে এ লিখতে হবে আমাদের, এ মানে এক্স গুণিত বি মানে বি স্কোয়ার, বি মানে 2 তার স্কোয়ার মাইনাস কী হবে আমাদের দুইয়ের মাথায় কিউ মানে বি এর মাথায় কিউ হয়ে গেল, ঠিক। তাহলে কী হবে দেখো আমাদের এক্স কিউ মাইনাস আর 3 আর 2 গুণ করলে হচ্ছে আমাদের 6 এক্স স্কোয়ার, আর এইখানে দেখো প্লাস দিলাম থ্রি এক্স লিখলাম গুণিত দুই স্কোয়ার মানে 4 আর মাইনাস দুইয়ের মাথায় কিউ মানে হচ্ছে 8। তাহলে কী হচ্ছে দেখো x cube minus six x square plus 4 3 12 x minus 8। তাহলে আমাদের অ্যান্সারটি কী হলো x cube minus six x square plus 12 x minus 8। বোঝা গেল? একইভাবে আমরা পরের অঙ্কটাও করব। দেখো পরের অঙ্কটা কী আছে দেখো এ মাইনাস থ্রি তার হোল কিউ। তাহলে এখানে হচ্ছে এ এর জায়গায় এই আছে আর বি এর জায়গায় আছে আমাদের 3 আছে। তাহলে এটা কী করবো দেখো আমরা কী করবো a cube minus three into a square গুণিত 3 প্লাস দিয়ে থ্রি এ গুণিত তিনের স্কোয়ার মাইনাস বি কিউ মানে তিনের মাথায় কিউ। তাহলে কী হচ্ছে এ কিউ মাইনাস এই 3 আর 3 গুণগুলো হচ্ছে আমাদের 9 এ স্কোয়ার মানে 9 স্কোয়ার প্লাস থ্রি এ গুণিত তিনের স্কোয়ার মানে 3 3 গুণ করলে 9 আর মাইনাস তিনের কিউ মানে হচ্ছে আমাদের 27। তাহলে কী হচ্ছে আমাদের a cube minus 9 a square আর 3 আর 9 গুণ করলে হচ্ছে 3 9 27 এ মাইনাস 27। তাহলে দেখো এখানেও অ্যান্সারটা কী হচ্ছে a cube minus 9 a square plus 27 a minus 27। আশা করি বুঝতে পারলে কীভাবে আমরা সূত্রটা ব্যবহার করছি। তাহলে আজকের সূত্রটা শিখলাম আমরা এ মাইনাস বি তার হোল কিউ সূত্রের প্রমাণ এবং এই সূত্রের কিছু ব্যবহারিক প্রয়োগ। এরপর আমরা আজকের হোমওয়ার্ক দেখে নেব। দেখো আজকের হোমওয়ার্কগুলো হলো, প্রথমটা দেখো এক্স মাইনাস ফাইভ তার হোল কিউ সমান কত হবে, 2 নম্বরটা দেখো পি মাইনাস ফোর তার হোল কিউ সমান কী হবে, 3 নম্বরটা দেখো ওয়াই মাইনাস সেভেন তার হোল কিউ সমান কত হবে। এর উত্তরগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।